আজকে ওর ফোনটাকে নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি বলতে কি, ওকে বলে কই মানে ফোনটা পুরো টোটালি বন্ধ হয়ে গেছে। দেখো তার সাইড এফেক্ট। কাঁদছো কেন বলো দর্শকদের, বন্ধুদের বলো, কাঁদছো কেন? ফোনের জন্য তো?
ফোনের জন্য কেন কাটবো?
তাহলে আজকে অনেক কষ্টে মিল হয়েছে। তারপরে হচ্ছে বললাম সবকিছু, এই করবে না সেই করবে না কি করবে, সব মেনে নিয়েছে। কিন্তু আমি জানতাম যে যেহেতু ও একটা জিনিস আসক্ত হয়ে গেছে, তার একটা সাইড এফেক্ট রয়েছে। মানে ফোনটা লুডো খেলতে খেলতে আর সারাদিন ফোন ঘাঁটতে ঘাঁটতে
লুডো খেলতে খেলতে
ই করতে করতে এই অবস্থা। এই দেখো এখন ফোন নেই, তার জন্য সাইড এফেক্ট দেখো।
ফোন নেই। আমি ওনার ফোনটাকে বললাম কি একটু ফোনটা দাও, আমি একটুখানি ইয়ে করি, এই একটা সিরিয়াল দেখি, সিরিয়ালটা দেখবো, এই ফোনটাও দেবে না।
আমি বললাম না সিরিয়াল, আমি বললাম না সিরিয়াল দেখবা, দেবো সিরিয়াল দেখতে, শুধু সিরিয়ালই দেখবা।
তো প্রথমে বলেছো তুমি
আমি বলেছি শুধু সিরিয়ালটাই দেখবা, আর কিছু করবো না।
আমার বাড়ি থেকে ফোন করে আমার ফোনে সিম তোমার, উনি তো বাড়ি থাকে না, উনি তো বিয়ে বাড়ির কাজ মাজ করে, ইয়ে করে, এখানে ওখানে যায়, আমি একা একা কি করে থাকবো ঘরের ভিতরে?
এই যে তোমার ফোনটা তো এখানে আছে। এই দেখো বন্ধুরা, তোমাদেরও যদি গার্লফ্রেন্ড পাবো যেই আছে কেন, তাদের যদি ফোন সরিয়ে দাও হঠাৎ করে, তখন তারপর সেম টু সেম এরকম একটা সাইড এফেক্ট পাবে। তখন ঠিক আছে দেখি মানে হাসে, এই দেখো এরকম করে রেখে দিচ্ছে, হেসে দিচ্ছে, এইভাবেই চলছে। দেখো সাইড এফেক্ট। ফোন ছাড়লে এই যে আমি কাজে যাবো, এই দেখো সব গোছাচ্ছি কাজে যাওয়ার জন্য। এই দেখো কালকে কাজ আছে, বিয়ের কাজ।
আমি একা একা থাকবো ঘরের ভিতরে।
এই দেখো
ঝড় বৃষ্টি হয়, ঝড় বৃষ্টি হয়, এটা ফোন রেখে দিলে মনে হয় খেলে যোগাযোগ করতে পারবো না, লোকের কাছে খয়রাত করবো।
দেখো সাইড এফেক্টটা দেখো একবার।
লোক করে যায়, লোক করে যায়।
সবকিছু সাইড এফেক্ট। তো এই হচ্ছে ব্যাপার। তো তোমরা যারা রয়েছো, যাদের কাছে এরকম হয়, আমাদের একটু কমেন্ট করে বলবা যে যাদের সঙ্গে মানে এরকম হয়েছে, মানে আলটিমেট তোমরা যাদের ফোন নিয়ে নিয়েছো বা ফোন চালাতে দিচ্ছ না, তার কিরকম সাইড এফেক্ট হয়েছে, মানে তারপরে তোমাদের যাদের ফোন তোমরা বন্ধ করেছো তাদের রিয়াকশনটা কেমন হয় সেটা আমাকে একটু কমেন্ট করে বলবা। আমারটা তো আমি দেখাচ্ছি যে লাইভ প্রুফ, এই দেখো এরকম সাইড এফেক্ট হচ্ছে কিছুটা। কিন্তু আমায় বললো আর ফোন কাটবো না, কিছু করবো না, এই না সেই না, দিয়ে হয়ে গেল। কিন্তু এখন সেই সাইড এফেক্টটা একটুটা মানে ভালোই রয়েছে, কিন্তু এটা থাকবে স্বাভাবিক, কিন্তু আস্তে আস্তে আমি ভাবছি কমে যাবে। কারণ যে কোনো জিনিসের তো প্রথমে একটা সাইড এফেক্ট থাকে, কিন্তু একটা সময় গিয়ে সেটা মানে কমে যায়। তো হচ্ছে ব্যাপার।
বাড়িতে ফোন করে, আমার মন ভালো না লাগলে সবাইকে ফোন করি।
মন ভালো না থাকলে সবাইকে ফোন করো। তোমরা বলো কাজটা কি?
ঘরে তো কেউ নেই, কথা বলার।
ঘরে কেউ নেই কথা বলার। তোমরা কমেন্ট করে বলো কাজটা কি ভালো হয়েছে না খারাপ হয়েছে। কারণ অলরেডি ও অনেকটা ডিপ্রেশন, মানে ডিপ্রেশন কি ডিপ্রেশন বলো না দেখে, মানে ফোন ঘাঁটতে ঘাঁটতে এরকম একটা অবস্থা হয়ে গেছে।
ঘাটতে ঘাটতে কাজগুলো বাপ মা এসে করে দিয়ে
বুঝতে পারছো না রে বাবা, তর্ক করো না, তুমি কথা বলো, আমি তো বলছি না।
বলছি
মানে ব্যাপারটা হয়েছে,
আমি ইনস্টাগ্রাম করে আমার কাছে ভিডিও বানাবে।
দাঁড়া আমি বলি, ব্যাপারটা হয়েছে ফোন ঘাঁটতে ঘাঁটতে এরকম একটা অবস্থা হয়ে গেছে, মানে ও মানুষত্ব বোধ যেটা সেটা হারিয়ে ফেলছিল। ওদের দেখেছো তো আমার সাথে কি ঝামেলা কি হচ্ছে কদিন যাবত, তোমাদের তো বলছি দেখাচ্ছি। তারপরে বিচার বিচার আচার সবকিছু হলো, তারপরে ওর সাথে আমার সাথে কি হলো, মিল যাই হলো হলো, যে বললো আরই করবে না, সারাদিন ভালো। এই যে রাত হয়েছে, এই এখন আস্তে আস্তে সাইড এফেক্ট বেরোচ্ছে। যেমন যে কোনো একটা ভাইরাসের ধরলে আস্তে আস্তে তো একটা সাইড এফেক্ট থাকে, এই ভাইরাসটা তো যেহেতু সময় লাগবে। এই দেখো কিরম ভাবে কাঁদে, দেখো তোমরা জুম করে দেখাই। মানে হচ্ছে ঘটনা বন্ধু, সাইড এফেক্টটা খুব মানে এতটাই, মানুষ যেমন যারা পাবজি খেলো তারা ভালো করে জানে যে পাবজি খেলতে খেলতে মানুষ এরকম একটা পর্যায়ে যায় সে খুন করে ফেলে অব্দি, যদি পাবজি বন্ধ করে দেয়, মানে গেমে যদি আসক্ত হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমার এখানে এরকম অবস্থা কিছুটা। হ্যাঁ বলো। হ্যাঁ জানি না, তো এরকম অবস্থা। তো সেই ক্ষেত্রে বললাম তোমাদের যেটা তোমাদের সঙ্গে হয়েছে সেটা আমাকে কমেন্ট করে জানাবে।